বলি, একটা কথা বলি, একদম মনের কান দিয়ে শুনবেন। জান্নাতে যাওয়া সবার স্বপ্ন। আছি আমরা সবাই দুনিয়ায়। ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন, এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে। একটার নাম কবর, একটার নাম হাশর। কবরটা কিরকম? আমাদের দুশমনরা না, আপনজনেরাই কিন্তু খনন করবে, আপনজনেরাই কিন্তু লাশটা রাখবে, আবার আপনজনেরাই কিন্তু ওই দেহটার উপরে বাঁশ বিছিয়ে মাটি চাপা দিবে, চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে। মনে রাখবেন, কবর আলোকিত হয় ঈমানের আলোয়, সুবহান। আর হাশর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয়, সুবহান। হাশর আলোকিত হবে আমলের গুণে, কবর আলোকিত হবে ঈমানের গুণে। আর ঈমানটা কানে থাকে না, মনে থাকে। তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন, হ্যাঁ সত্য, এটা একদিনে হয় না, এটা এক সপ্তাহে হয় না, এটা এক মাসে হয় না, এটা এক বছরে হয় না। এটা হচ্ছে বান্দা চেষ্টা করতেই থাকবে, হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে। মন চাচ্ছে অন্যের বদনাম করতে, সে জিহ্বাকে কামড় দিয়ে রাখবে, দুনিয়া উল্টায় যাক, আমি বদনাম করব না।